আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত পরশু দিন বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস, কিছু ইনফরমেশন আমি সেদিনই পেয়েছিলাম, কিন্তু এই দুদিন ব্যস্ততার কারণে আমি কথা বলতে পারিনি। এত অসম্মান করা হয়েছে যে সশস্ত্র বাহিনীর দিবস, যার জন্মই হয়েছিল মুক্তিযুদ্ধের সময়ে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী কি তার জন্মের ইতিহাস ভুলে গেছে? সেখানে ডক্টর ইউনূস, যিনি গত চুয়ান্ন বছরে এই গত মানে অগাস্টের পরে ক্ষমতার আগ পর্যন্ত বাংলাদেশের কোনো বিষয়ে তার মাথা ব্যথা ছিল না, তিনি পশ্চিমাদের পদলেহন এবং তার বিনিময়ে টুকটাক নোবেল, বিভিন্ন পদক এসব নিয়ে ব্যস্ত থাকতেন। তিনি হঠাৎ বললেন জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এইটা বলার জন্য তাকে সশস্ত্র বাহিনী দিবসটাই বেছে নিতে হলো। এর মধ্য দিয়ে তো তিনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে আবারও অপমানিত করলেন। এবং বেশ কিছু ন্যাক্কারজনক ঘটনা এখানে ঘটেছে। এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এসেছিলেন। তিনি বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী এবং এক সময়ের সেনাপ্রধান এবং বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানের স্ত্রী, তিনি আসতেই পারেন। তো তাকে রিসিভ করেছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাকে বিদায় জানিয়েছেন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তাকে স্যালুট দিয়েছেন যাওয়ার সময়। বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী এবং একজন রাজনীতিবিদ এবং একটি রাজনৈতিক দলের চেয়ারম্যান, এর কোনো পরিচয় কি বর্তমান সেনাপ্রধানের প্রোটোকল পায় কিনা, যেভাবে স্যালুট দিয়ে প্রোটোকল দিলেন সেটি পায় কিনা, এই প্রশ্নটি উঠেছে। এবং আমাকে বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা ফোন করে বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম যে তিনি তো সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনা প্রধানের স্ত্রী, তিনি এই প্রোটোকলটা পান কিনা? তারা প্রত্যেকে বলেছেন যে না, সেনা প্রধান একটা institute and what General Waker did, এর মধ্য দিয়ে তিনি প্রোটোকল শুধু ভাঙেননি, তিনি সেনাবাহিনী প্রতিষ্ঠানটিকে অপমান করেছেন। ব্যক্তিগতভাবে সম্মান, শ্রদ্ধা এগুলো জানাতেই পারেন, এটা নিয়ে কারো আপত্তি থাকার কথা না। একজন সিনিয়র সিটিজেন এবং যে পরিচয়গুলো দিলাম তাতে আপনি তাকে শ্রদ্ধা জানাতে পারেন, পছন্দ করতে পারেন, কোনো আপত্তি নাই। কিন্তু সেনাপ্রধান হিসেবে যে প্রোটোকলটি আপনি দিয়েছেন সেটি ভায়োলেশন।
সাধারণত সেনাপ্রধান তাকেই বিদায় জানায় যিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি থাকে, যেটি ছিলেন গত পরশুদিন ডক্টর ইউনূস। সো আমি জানি না জেনারেল ওয়াকার সেনাবাহিনীটাকে প্রতিষ্ঠান হিসেবে আর কত ক্ষতিগ্রস্ত করতে চান, সেনাবাহিনীকে আর কত নিচে নামাতে চান। এবার টুকটাক কিছু ইনফরমেশনও আমার কাছে সেনাবাহিনী দিবসে এসেছে। যখন বেগম খালেদা জিয়া আসেন অনুষ্ঠান স্থলে, তো তিনি গাড়ির থেকে নামতে একটু সময় নিচ্ছিলেন। তো বেগম জিয়ার সাথে ছিলেন ফাতেমা বেগম। আপনারা ফাতেমাকে চেনেন নিশ্চয়ই, তিনি ব্যক্তিগত সহকারী এবং সবসময় বেগম জিয়ার সাথে থাকেন, বেগম জিয়ার দেখাশোনা করেন। এবং বেগম খালেদা জিয়া যখন কারাবন্দী ছিলেন তখন ফাতেমাও আদালতের রায় নিয়ে বেগম খালেদা জিয়ার সাথে ছিলেন, বন্দী হিসেবে নয়, কিন্তু খালেদা জিয়ার দেখাশোনা করতেন। তো ফাতেমা গাড়ি থেকে নেমেছে, ম্যাডাম তখনও নামেনি, এর মধ্যে জেনারেল ওয়াকার আসছে। তো ফাতেমা বলতেছে যে আপনি একটু পরে আসেন, আম্মা আগে নাইমানি। এই ফাতেমার সম্পর্কে আরেকটা চমকপ্রদ তথ্য পেলাম যে যখন ম্যাডাম কারাবন্দী ছিলেন, বিশেষ করে ফিরোজায় ছিলেন, করোনার সময়ে তাকে বঙ্গবন্ধু মেডিকেল হসপিটাল থেকে বাসায় সাবজেল করে রাখা হয়। তো ফাতেমার কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফোন নাম্বার থাকতো, মোবাইল নাম্বার, এবং বেগম খালেদা জিয়ার যদি কোনো কিছু লাগতো ফাতেমা কিন্তু সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করতেন এবং ফোন করে বলতেন, আম্মা আমার আম্মার এইটা লাগবে। এবং প্রতিবার ফাতেমা যতবার ফোন করে বলেছেন আম্মা আমার আম্মার এটা লাগবে, শেখ হাসিনা যেমন বলতো হয়তো আমার আম্মার একটু ডাক্তারের কাছে যেতে হবে, শেখ হাসিনা কিন্তু এই ব্যবস্থাটা করতেন। ফাতেমা শেখ হাসিনাকেও আম্মা ডাকতেন, বেগম খালেদা জিয়াকে আম্মা ডাকতেন। এবার সশস্ত্র দিবসে বেগম খালেদা জিয়ার সাথে ডক্টর ইউনূসের একান্ত একটা বৈঠক হয়েছে, আপনারা ছবি দেখেছেন। এই বৈঠকটি এক থেকে দেড় মিনিট ছিল। কি আলোচনা হয়েছে এই একান্ত বৈঠকে? বেগম খালেদা জিয়া আপনি জানেন যে বেশ কিছু অসুখে ভুগছে, ক্রনিক ডিজিজে ভুগছে, ক্রনিক লিভার ডিজিজে ভুগছে এবং তার বয়সের কারণে তিনি অনেক কিছু মনে রাখতে পারেন না, যে কারণে তিনি বলেন কেমন আছেন, আর শেষে বলেন যে আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। তো দুজনের মধ্যে এই কুশল বিনিময় হয়েছে এবং ম্যাডাম বলেছেন যে আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন। এটাই একান্ত বৈঠকে কোনো গুরুত্বপূর্ণ গোপন কোনো সলা পরামর্শ বা আলোচনা হয়নি। কিন্তু এই যে ওয়াকার যেটি করেছেন, ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার টোটাল বিষয়গুলো সেনাবাহিনীর অনেকেই পছন্দ করে। আপনারা কি এই ছেলেটাকে চেনেন? If I am not mistaken, এটা হলো বুয়েটে যে শিবির কর্মী আবরারকে শিবিরেরই ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকা একটা অংশ পিটিয়ে হত্যা করেছিল, এই ছেলেটি আবরারের ভাই।
তার স্লোগানটা কি? ওয়াকার না জনতা, জনতা জনতা। এরকম স্লোগান এর আগে হাসনাত আবদুল্লাহ, তারপরে ওই যে এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ, নাসির পাটোয়ারি, এরা অনেকেই সেনাবাহিনী সম্পর্কে, ডিজিএফআই সম্পর্কে অত্যন্ত আপত্তিকর কথা বলেছে। একজন সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে আমি জানি না তারা কেমনভাবে এটা নেয়, কিন্তু ওয়াকার বলে এরা তার সন্তানের মতো বলে তিনি মানে পুরা ইমেজ বিধ্বংসী কার্যক্রমকেও তিনি সার্টিফাই করছেন। আমার সাথে অনেক সার্ভিং অফিসার যোগাযোগ করেন, আমাকে তারা স্যার বলেন। এই স্যার বলার আমি দুটো কারণ দেখি। একটা হলো যে আমার যেসব বন্ধুরা আর্মিতে ছিলেন তারা তাদের তারা অনেক সিনিয়র এবং তাদের তারা স্যারই ডাকেন, তো স্যারের বন্ধু স্যার ডাকে। আরেকটা হতে পারে যে আমি দীর্ঘকাল মাস্টারি করেছি, এখনো একটা বিশ্ববিদ্যালয়ের আমি ভিজিটিং প্রফেসর হিসেবে অ্যাটাচড আছি, সো আমাকে ও কারণে অনেকে স্যার ডাকে। তো আমি এস এম এস গুলো একটু পড়ে শোনাবো। দেখেন, আসসালামু আলাইকুম স্যার, যারা জেগে ঘুমায় তাদের কখনো জাগানো যায় না। সেনাবাহিনী দীর্ঘদিন যাবৎ সেফ প্লে সিনড্রোমে ভুগছিল। আমাদের ক্যারিয়ারের প্রথম দিকে বিষয়টি বেশ উদ্বেগজনক ছিল এবং এ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। পরবর্তীতে এটাকে আমরা মেনে নিতে বাধ্য হলাম। আজকের সেনাবাহিনী প্লে সেফ সিনড্রোমের ভেতর দিয়ে গড়ে উঠেছে। আজ রাষ্ট্রের দুঃসময়ে নিজেদের বাঁচিয়ে চলার প্রতিযোগিতায় লিপ্ত বাহিনীর সিনিয়র লিডারশিপ বড় দুর্ভাগা বাঙালি জাতি। সেনাবাহিনীর ভেতরে সর্বস্তরে, বিশেষ করে অফিসারদের মধ্যে ক্ষোভ কিন্তু ব্যাপকভাবে দানা বাঁধছে। কিন্তু জেনারেল ওয়াকার মূলত সে একাই এবং তার সাথে আরো কয়েকজন আছে, তারা সেনাবাহিনীর ইমেজটাকে একেবারে মাটিতে নামিয়ে ফেলেছে, ভীষণভাবে ধ্বংস করছে। এবং এই সেনাবাহিনী, তাদের হাতে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব খুন হয়েছেন, তাদের হাতে তাদেরই সাবেক সেনাপ্রধান জেনারেল জিয়া খুন হয়েছেন। তো সেনাবাহিনী বাংলাদেশের অনেক ক্ষতি করেছে। আবার এই সেনাবাহিনী দেশের অনেক গঠনমূলক কার্যে নিয়োজিত ছিল। কিন্তু ওয়াকার সমগ্র সেনাবাহিনীর মনোবলটাকে যেভাবে দুর্বল করে দিচ্ছে এবং বাহিনী হিসেবে এর ইমেজকে যেভাবে ভুলণ্ঠিত করছে, তাতে ইতিহাস তাকে শুধু মনে রাখবে না, কোনোদিন সুযোগ আসলে বিচারের কাঠগড়ায় তাকে হয়তো দাঁড়াতেও হবে।
যে কত টাকায় বিক্রি হলেন জেড আই খান পান্না। কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক হয়তো চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি, কত টাকায় বিক্রি হচ্ছেন, ওনার মতো একজন বয়োবৃদ্ধ লোককে আসলে বিক্রি হতে পারে কিনা, এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে। কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি, ডটগুলো আপনারা মিলান, হয়তো আমার কথাটা সত্য হতে পারে। জাস্ট একটু যদি চিন্তা করেন। এই জেড আই খান পান্না স্যার, যিনি আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা, গুম, হত্যা, এ সমস্ত মামলা, যে ভুয়া মামলাগুলো হয়েছে, সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন। এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন? উনি বলেছেন, জননেত্রী জননেত্রী বলেন, উনি হচ্ছে শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা, আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি, তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক, বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক, আইনি সহায়তা পাক, এটা বলেছেন। এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন, না এর আগের যে মামলার রায় হয়েছে, এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সহ আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট, সেই রায়েও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন। তার মানে হচ্ছে যে এই যে আমিরুল ইসলাম, যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন, যিনি হাসতে হাসতে বলেন যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি, সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন। তার মানে কি উনি প্রকারান্তরে এই কোর্টকে স্বীকৃতি দিলেন। কে? জেড আই খান পান্না। আমি যে বলছি যে কত টাকায় বিক্রি হয়ে গেছে, দেখেন এবার ওনার সম্বন্ধে একটু বলি। উনি মুক্তিযোদ্ধা, এতে আমার কোনো সন্দেহ নেই। উনি মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই। গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষ হয়ে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে, যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে। এই রিট পিটিশনের রায় যখন আসে, পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয়। এই পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল, কিন্তু এই ইয়ে বন্ধ, গুলি করা বন্ধ করা দরকার নেই। সারা দেশের সন্ত্রাস চলছে, গুলি করতে পারবে না পুলিশ, পুলিশ মারবে, গুলি করতে পারবে না। এই ছিল ওনার জিনিস। এবং উনি এরপরে পাঁচই আগস্ট, জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা, কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল। সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন, এটার জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন, এটা আর কিছু হইল না। তার কারণ হচ্ছে এটা একটা ভুয়া মামলা, ওকে এটাও আমরা স্বীকার করি, এটার কোনো দ্বিমত নেই। কিন্তু কথা হচ্ছে যে এরপর উনি কি করলেন, মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন, যে সংগঠনের একটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল। তার মধ্যে কার্জন স্যার আছে, লতিফ সিদ্দিকী, মঞ্জুর আলম পান্না, আবু আলম শহীদ খান সহ আরো অনেকেই। সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায়, কিন্তু উনি বারোটা পর্যন্ত, মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিংয়ে পৌঁছান নাই। তার মিটিংয়ের হোস্ট যিনি মিটিং ডাকলেন তিনি মিটিংয়ে নাই, বাকিরা যে ওখানে বসে আছে, এখনো মিটিংই শুরু হয় নাই, এর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া হয়। কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত ছিল না যে থানায় চলে যাওয়া, যে কেন নিয়ে গেলে আপনারা? এর পরদিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ গেছে, আমরা একটা মিটিং ডাকছি, সেখানে তারা ধরে নিয়ে গেছে, এখানে কি সন্ত্রাস করছে? উনি কিছুই করেন নাই। বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না, কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল, তাই আমি যাইতে। তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাখে, আপনারা বাইন্দা রাখে, আপনারা পণ্ডিতামি করতে বলছে কি?
পণ্ডিতামি না করেন, একটু চুপ থাকেন, এবার মানুষের বিপদে ফেলানোর তো দরকার নাই। এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা ওই পনেরোই আগস্ট এই বত্রিশ নাম্বারে যাবো ফুল নিয়ে, সবাই আমাদের সাথে যোগ দিয়ে। সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে এই ওনার মতন একজন আকর্মণ্য লোকের কথা শুনে। এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছেন, শেখ হাসিনার পক্ষে ডিফেন্স। এবং উনি কি বলছেন, আমি বলেছিলাম যে on behalf of Sheikh Hasina, কিন্তু রাষ্ট্র বলেছে যে না, শেখ হাসিনা তো পলাতক, ওনার পক্ষে হয়ে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না, তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব, আপনি ওইটা। উনি বললেন যে হ্যাঁ হ্যাঁ। তার মানে কি, আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে? আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে, শেখ হাসিনা বলেছে, বা শেখ পরিবারের কেউ বলেছে, বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে? কেউ তো দাঁড়াইতে বলে নাই, কারণ আওয়ামী লীগ তো এই কোর্ট মানেই না। তাহলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে, নিজে নিজে পণ্ডিতামি করতে? আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে? আসলে মূল যে কারণ দেখেন, মূল কারণটা হচ্ছে যে এই কোর্টের বৈধতা দেওয়ার জন্যই শেষ মুহূর্তে হলো এই জেড আই খান পান্না নিজ থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন, কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন। তা পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে, কেউ দাঁড়াচ্ছে না এই কোর্টে। অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে, কারণটা কি জানেন? আওয়ামী লীগ কোর্টই মানেন, এই বিচারই মানে না, সুতরাং আওয়ামী লীগের আইনজীবী দাঁড়াবে কেন? জেড আই খান পান্না স্বউৎসাহিত হইয়া ওনার এত দায় থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখ হাসিনা কথা বলেছেন, কোন আওয়ামী লীগ নেতা ওনার সাথে যোগাযোগ করেছেন, কেউ কোনো ফাইল ওনাকে দিবেন, কিছুই তিনি পাবেন না। তাহলে উনি দাঁড়াইতে যান কেন? উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন। গত যে রায়টা দিল সতেরো তারিখ, সেই রায়ের পরে সারা ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভুয়া রায়, ভুয়া কোর্ট। ইউনূসের ইমেজ, ইউনূসের ইমেজ টোটালি জিরোতে। সেই মুহূর্তে উনি ইউনূসের ইমেজ এবং এই কোর্টের ইমেজকে আরো উপরে তোলার জন্য, মানে দেখানোর জন্য যে না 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 আমরাও লড়ছি, সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়া আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন। তো শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন? ওই ডাক্তার কামাল দাঁড়াক, তারপরে ওই যে আরেকটা দাঁড়াইছিল না আমিরুল ইসলাম, যেটা ওই যে বলছিল আমি দুঃখ পেয়েছি, হা সে তো দাঁড়াইছে। তা আপনি তো তাদের মতোই, আপনি তো ইউনূসের পাঁচাটা কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন। আপনি একজন কুত্তা আজকে বলবো, আপনি মুক্তিযোদ্ধা, I can salute you, কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা, পাঁচাটা কুত্তা, আশি বছর বয়সে ভীমরতি ধরছে। আপনারা কেন বলছে? আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য? আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে, আপনি তো বাল স্টার, বাল বি এ এল স্টার, ওই যে আমরা বলি চুল, নিচে বলে বাল, সেই বাল স্টার আপনি। আপনারা কে বলছে দাঁড়াইতে? তার মানে হচ্ছে কি জানেন, এই যে উনি ওনার মতন এইরকম ওই শিক্ষিত রাজাকার বংশধর, যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে। ওনারা রাজাকার বললে ভুল হবে, উনি রাজাকার, উনি হচ্ছে পয়সার খাক্কর, উনি পয়সায় বিক্রি হয়েছে, আর এই পয়সা দিয়েই ওনাকে আজকে দাঁড়া করাইতে পারছে। এবং উনি শেখ হাসিনার বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি, যে আগেও শেখ হাসিনার বিরুদ্ধে আগে যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন, ভালো ডিফেন্স করেছেন না না করেছেন সেটা কি তোরে কেউ জিগাইছে রে? তুই আকবারায় কথা বলতে যাস কেন? তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে? এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বলে, তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছে যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি। উনি কেন যাবেন? ওনাকে কে বলেছে যেতে? যেই ব্যক্তি মঞ্চ একাত্তর খুলে পনেরো জন নাগরিক মুক্তিযোদ্ধার পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না, তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না, সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতে। যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল, জেলে আছে, পৌঁছতেছে, জেলখানার ভেতরে মারা যাচ্ছে, তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন নাই, তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে। এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন, ওনাকে পয়সা দেওয়া হয়েছে, সেই পয়সায় উনি এখন ইউনূসের মান সম্মান রক্ষা করার জন্য, ইউনূসের ইমেজকে তৈরি করার জন্য এই জেড আই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন। গতকালকে শেখ হাসিনা নিউ টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে, শেখ হাসিনা বলছে নো, আমি কাউকেই নিয়োগ দেই নাই, কারণ আমি এই কোর্টই মানি না। আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব? কোন আইনজীবী নিয়োগ দিব? যে কোর্ট আমি মানিই না সেই কোর্ট আমি আইনজীবী নিয়োগ দিব? সুতরাং এইটাই হচ্ছে যে মূল, যে এই বেটা বিক্রি হয়েছে কার পয়সায়? ইউনূসের পয়সায়। ইউনূসের পয়সায় বিক্রি হয়ে সে এই আইসিটি কোর্ট যেটা করছে, যেটাকে সারা পৃথিবী এখন বাতিল কোর্ট বলছে, ভুয়া কোর্ট বলছে, সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য জেড আই খান পান্না যোগ দিয়েছে। এবার একটু ভেবে দেখুন।
অ্যাডভোকেট জেড আই খান পান্না বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী। চলতি বছর আগস্ট মাসে জেড আই খান পান্নাকে আদালত বলেছিলেন ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার পর আর ট্রেনে ওঠা যায় না। কিন্তু মাত্র চার মাসের ব্যবধানে সেই একই আদালত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়ে তার হাতে স্বর্ণালী টিকিট ধরিয়ে দিল, যাতে আগের ট্রেন মিস করেও নতুন করে তিনি যাত্রা শুরু করতে পারেন। আবার কয়েকদিন আগে একই আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। আন্তর্জাতিক স্বনামধন্য মানবাধিকার সংস্থাগুলো ওই মামলার বিচারিক প্রক্রিয়া ও রায় নিয়ে কড়া সমালোচনা করেছে। এমনকি সরকার সমর্থকরাও ওই মামলায় আদালত নিযুক্ত স্টেট ডিফেন্সের কাজ ও তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাহলে কি সেই সমালোচনা থেকে বাঁচতেই জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে? আবার যে দুটি মামলায় জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে সেটিতে সাবেক ও বর্তমান মিলিয়ে পঁচিশ সেনা কর্মকর্তা অভিযুক্ত।
আদালত পাড়ার অনেকে মনে এই সন্দেহ দানা বাঁধছে যে রায় খান পান্নার মতো অভিজ্ঞ আইনজীবীর এই নিয়োগ অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে কৌশলগত সুবিধা দেওয়ার জন্য করা হয়েছে। তবে পান্নার নিয়োগের খবরে বাংলাদেশের বাঘা বাঘা মিডিয়াতে শিরোনাম হয়েছে শেখ হাসিনার আইনজীবী হলেন জেড আই খান পান্না। মিডিয়া যাকে শেখ হাসিনার আইনজীবী বলছে, আইনত তিনি কি আসলেই শেখ হাসিনার আইনজীবী? তার কি আদৌ শেখ হাসিনার আইনজীবী হওয়ার সুযোগ আছে? বাংলাপিডিয়ার দেওয়ার তথ্য অনুযায়ী বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি এমন একটি বিশেষ আইন যেটি বিশ্বের ইতিহাসের অন্যতম প্রথম রাষ্ট্রীয় যুদ্ধাপরাধ সংক্রান্ত আইন। এই আইনটিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংঘটিত গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার ও শাস্তি প্রদানের আইনি কাঠামো দেয়া আছে। তবে উনিশশো তিয়াত্তর সালে প্রণীত এই আইনটিকে অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করে বর্তমান অন্তর্বর্তী সরকার জুলাই হত্যাকাণ্ড সহ বিগত সরকারের আমলে সংঘটিত বেশ কিছু অপরাধের বিচার করছে এই আদালতে। এই আদালতে যখন একজন আসামি পলাতক থাকেন তখন তার অনুপস্থিতিতে বিচার করার বিধান রয়েছে এই আইনে। আইনটির দশের ক ধারায় ট্রাইব্যুনালকে একটি ক্ষমতা দিয়েছে, সেটি হলো যদি আসামি আত্মগোপন করেন বা তাকে বিচার কার্যের জন্য উপস্থিত করা না যায় তাহলে ট্রাইব্যুনাল তার অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করতে পারবে। আইনি দিক থেকে এই বিধানটি কার্যকর করার প্রধান উদ্দেশ্য হলো ন্যায় বিচারের প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সঙ্গতি রেখে চালু রাখা। অনুপস্থিতিতে বিচার চালু রাখার প্রধান পূর্ব শর্তই হলো আসামির পক্ষে আইনি প্রতিনিধিত্ব নিশ্চিত করা, যা আইনি প্রক্রিয়াকে আন্তর্জাতিকভাবে বৈধতা দেয়। দর্শক, এটি আদালতের নিরপেক্ষতা ও ফেয়ার ট্রায়াল মানদণ্ড নিশ্চিত করার একটি কৌশলগত পদক্ষেপ বলে মনে করেন আইনজীবীরা। পলাতক আসামির পক্ষে আইনজীবী নিয়োগের আইনি ভিত্তি হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের বারো নম্বর ধারা, যাকে বলা হয় প্রভিশন অব ডিফেন্স কাউন্সিল। এই ধারায় বলা হয়েছে আসামি যদি আইনজীবী দ্বারা প্রতিনিধিত্ব না করেন তবে মামলাটির যে কোনো পর্যায়ে ট্রাইব্যুনাল সরকারের খরচে সেই আসামির জন্য স্টেট ডিফেন্স বা আইনজীবী নিয়োগের নির্দেশ দিতে পারেন। এই ক্ষমতাটি আদালতের বিবেচনামূলক ক্ষমতা বা ট্রাইব্যুনাল মে। জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আদালত সেই বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করেছে, তাই আইনগত দিক থেকে এই নিয়োগটি সম্পূর্ণ বৈধ। আইনজীবী পান্না তার আবেদনে উল্লেখ করেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলাতক এবং এ নিয়ে সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে শেখ হাসিনার সাথে অ্যাডভোকেট পান্নার কোনো যোগাযোগ হয়নি। তাই এই প্রশ্ন ওঠা স্বাভাবিক, মক্কেলের সাথে যোগাযোগ না করে কি কেউ তার পক্ষে লড়ার আবেদন করতে পারেন? আইনি যুক্তি হলো হ্যাঁ পারেন, বিশেষত স্টেট ডিফেন্স হিসেবে পারেন। অ্যাডভোকেট পান্না এখানে শেখ হাসিনার ব্যক্তিগত আইনজীবী নন, মানে শেখ হাসিনা তার মক্কেল নয়, বরং অ্যাডভোকেট পান্না হলেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী। তার দায়িত্ব শেখ হাসিনা বা আসামির ব্যক্তিগত স্বার্থ রক্ষা নয়, বরং আদালতের সামনে প্রসিকিউশন আনা সাক্ষ্য প্রমাণকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করা। এটি মক্কেলকে ছাড়া মক্কেলের পক্ষে লড়াই করার এক আইনি বাধ্যবাধকতা। দর্শক, আইনের এই বিধান অনুযায়ী অ্যাডভোকেট জেড আই খান পান্নাকে কখনোই শেখ হাসিনার আইনজীবী বলা যাবে না। অথচ বাংলাদেশের অনেক প্রভাবশালী গণমাধ্যম অবলীলায় শিরোনাম করেছে শেখ হাসিনার আইনজীবী হলেন জেড I Khan Panna. Daily star এই শিরোনামটি পড়লে আপনার মনে হতে পারে শেখ হাসিনা বা তার পক্ষ থেকে জেড I খান পান্নাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আইনগত দিক থেকে তাকে শেখ হাসিনার আইনজীবী বলার সুযোগ নেই। তিনি স্টেট ডিফেন্স কাউন্সিল, যার খরচ দেবে সরকার। দর্শক, শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগে এর আগে বেশ কয়েক প্রশ্ন তুগলকি কাণ্ড ঘটেছিল। যে আদালত জনাব পান্নাকে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগ দিল, সেই আদালতে জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের মামলার তিনটি অভিযোগে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে গত সতেরোই নভেম্বর একটি মামলার রায় ঘোষণা করে। এতে সাবেক প্রধানমন্ত্রীকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। ওই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে প্রথমে অ্যাডভোকেট আমিনুল গনি টিটু নামের একজনকে নিয়োগ দেওয়া হয়। এরপর জানা যায় প্রায় এক যুগ ধরে শেখ হাসিনার বিরুদ্ধে টিটু ছিল সোচ্চার অবস্থানে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে তিনি শেখ হাসিনার ফাঁসি চেয়ে ফেসবুকে পোস্ট দেন, অথচ সেই আইনজীবীকে সাবেক প্রধানমন্ত্রীর পক্ষে লড়তে বাছাই করে রাষ্ট্র। বিষয়টি নিয়ে তখন হাস্যরস তৈরি হলে পঁচিশে জুন তাকে সরিয়ে দেয় ট্রাইব্যুনাল। এরপর নিয়োগ পাওয়া নতুন আইনজীবী আমির হোসেনকে নিয়েও বিতর্কের শেষ নেই। এ ধরনের গুরুত্বপূর্ণ মামলা লড়ার অভিজ্ঞতা নিয়েও উঠেছে প্রশ্ন। সাংবাদিক ডেভিড বার্গম্যানও অভিযোগ করে বলেন, আমির হোসেন রাষ্ট্রপক্ষের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক বজায় রেখে বিবাদী পক্ষে লড়ছেন। আমির হোসেন একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আইনজীবী হওয়ায় বড় ধরনের স্বার্থের সংঘাত তৈরি করেছে বলেও দাবি করেন বার্গম্যান। সবশেষ মামলার রায় ঘোষণার পর আমির হোসেন হাসি মুখে যেভাবে প্রতিক্রিয়া দেন তা নিয়ে শুরু হয় ব্যাপক ব্যঙ্গ বিদ্রুপ। দর্শক, ওই মামলায় শেখ হাসিনার পক্ষে লড়তে বারোই আগস্ট আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড I খান পান্না। তবে সময় পার হয়ে যাওয়ার কথা বলে সে আবেদন নাকচ করে আদালত। ট্রাইব্যুনালের বিচারক বলেন, পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্রদূত আইনজীবী নিয়োগ দিয়ে দিয়েছে, এখন তো আর সুযোগ নেই, ট্রেন স্টেশন ছেড়ে চলে গেলে আর কি ওঠার সুযোগ থাকে। বিচারক সে সময় বলেছিলেন জেড I খান পান্না সিভি জমা দিতে পারেন এবং সুযোগ থাকলে পরে তা বিবেচনা করা হবে। দর্শক, ট্রাইব্যুনাল আগস্টে পান্নাকে ঢুকতে না দিয়ে নভেম্বরে তাকে স্বাগত জানালো। যদিও আইনগত দিক থেকে বিচার করলে কোন মামলায় কাকে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগ দিবে তার সম্পূর্ণরূপে আদালতের এখতিয়ার, কিন্তু আইসিটিতে যে মামলাগুলো চলছে সেগুলো অত্যন্ত সংবেদনশীল এবং এরই মধ্যে রায় হওয়া একটি মামলার বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক বহু মহল থেকে প্রশ্ন উঠেছে। সমালোচনাগুলো আন্তর্জাতিক মহলে আইসিটির ফেয়ার ট্রায়াল প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি করে। ট্রাইব্যুনাল যদিও এই সমালোচনাগুলো নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি, তবে জনাব পান্নার নিয়োগ দেয়াকে এই আন্তর্জাতিক চাপ কমানো এবং দ্বৈত প্রতিনিধিত্বের সমস্যা নিরসনের একটি সরাসরি প্রতিক্রিয়া হিসেবে অনেক আইনজীবী দেখছেন। সেখানে জেড I খান পান্নার এই নিয়োগ নিয়েও কিছু প্রশ্ন দেখা অমূলক নয়। আইনশাস্ত্রে একে বলা হয় জুডিশিয়াল ফ্লিপফ্লপ। আবার যেভাবে জেড I খান পান্নাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে সেটিও পরবর্তীতে সমালোচনার জন্ম দেবে।
যদিও জনাব পান্না দাবি করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা পরিচালনার জন্য আরও প্রপার ডিফেন্স দরকার, কিন্তু আইসিটিতে আইনি লড়াই চালাতে শেখ হাসিনার সম্মতি আছে কি না তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে কিনা সেই প্রশ্ন অ্যাডভোকেট পান্নাও এড়িয়ে গেছেন। দাবি করেছেন আইন অনুসারে পলাতক অভিযুক্তের পক্ষে আইনি লড়াই চালাতে বিবাদীর সম্মতির কোনো প্রয়োজন নেই। আবার শুরু থেকে বর্তমান আইসিটির বৈধতা নিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেখানে প্রশ্ন তুলেছে সেখানে আইনি লড়াই বিশেষ কি সুবিধা দেবে। আবার সাম্প্রতিক সময় মঞ্চ একাত্তরের একটি অনুষ্ঠানকে ঘিরে অ্যাডভোকেট জেড আই খান পান্নার ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠায় আলোচনাটা আরও বেড়েছে। কয়েক মাস আগে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অবমাননার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি কর্মসূচির আয়োজন করেছিল মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন, যার আহ্বায়ক হলেন জেড আই খান পান্না। সে অনুষ্ঠানে একদল মব সন্ত্রাসী অনুষ্ঠানের অতিথিদের উপর হামলা চালিয়েছিল। পুলিশ হামলাকারীদের গ্রেপ্তার না করে উল্টো অনুষ্ঠানের অতিথিদের মধ্য থেকে রাজনীতিবিদ, সাংবাদিক ও শিক্ষক সহ অনেককে গ্রেপ্তার করে। তখন প্রশ্ন উঠেছিল, অনুষ্ঠানের ডাক দিয়ে জেড আই খান পান্না কেন সেই অনুষ্ঠানে তখন যাননি? ওই মামলায় সাংবাদিক মঞ্জুর আলম পান্না ও সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এর মধ্যে জামিনে মুক্তি পেলেও আরো অনেকে এখনো কারাগারে আছেন। লতিফ সিদ্দিকীর পক্ষে তখন লড়েছিলেন জেড আই খান পান্না, তবে কারাগারে থাকা অন্যদের পক্ষে কোনো কথা বলতে দেখা যায়নি জনাব পান্নাকে। দর্শক, আরো একটি কারণে আদালত পাড়ায় জেড আই খান পান্নার এই নিয়োগটি নিয়ে আলোচনা হচ্ছে। যে মামলাগুলোতে অ্যাডভোকেট পান্নাকে ডিফেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সেগুলো অত্যন্ত সংবেদনশীল। মামলাগুলো শেখ হাসিনা শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ সংক্রান্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মামলায় শেখ হাসিনা সহ উচ্চপদস্থ সেনাবাহিনীর কর্মকর্তারাও আসামি। সাবেক ও বর্তমান মিলিয়ে আছেন পঁচিশ জন। সামরিক কর্মকর্তারা জড়িত থাকায় এই মামলার সংবেদনশীলতা বহু গুণ বেড়ে যায়। প্রশ্ন উঠেছে, এই দুই মামলার স্পর্শকাতরতার মাত্রা বিবেচনা করে কি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রের আইনজীবী হিসেবে নিয়োগ পেলেন সুপরিচিত আইনজীবী জেড আই খান পান্না? আগের মামলার রায় নিয়ে দেশে বিদেশে নানা বিতর্ক এবং সমালোচনার প্রেক্ষাপটে কি এসেছে এমন ছাড়? এই ঘটনাকে সরকারের ভাবমূর্তি উন্নয়নের চেষ্টা হিসেবেও দেখছেন অনেকে। আন্তর্জাতিক মহলে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া যেন একতরফা বিচার হিসেবে সমালোচনা না হয় তা নিশ্চিত করার জন্যই এই নিয়োগ। পান্নার আবেদন সেই আইনি বাধ্যবাধকতার অংশ, মক্কেলের নির্দেশের অংশ নয়। বিশেষ করে আগের মামলায় মৃত্যুদণ্ডের রায়ের পর নতুন মামলাগুলোর রায়ের বিশেষ কোনো তাৎপর্য শেখ হাসিনার ক্ষেত্রে নেই। ভারতে থাকায় তার পক্ষে তিরিশ দিনের মধ্যে আপিল করার কোনো প্রশ্নই উঠছে না। ফলে আইসিটিতে পরবর্তী মামলাগুলো শেখ হাসিনার জন্য অনেকটাই গুরুত্বহীন হয়ে পড়েছে। এমন অবস্থায় তিনি যদি বাকি সব মামলাতে খালাসও পান তাহলেও এর কোনো আইনি গুরুত্ব নেই। তবে কেউ কেউ আইনজীবী পান্না নিয়োগের বিশেষ ধরনের তাৎপর্য দেখছেন। বিশেষ করে আগের মামলার শুনানিতে যেসব বিতর্ক উঠেছে তা এবার ততটা আনচ্যালেঞ্জ থাকার সুযোগ নেই। একই সঙ্গে ভবিষ্যতের আইনি পথরেখায় এ দুটি মামলার শুনানি যোগ করতে পারে নতুন মাত্রা। আবার সেনা কর্মকর্তারা আসামি হওয়ায় মামলা দুটির গতি প্রকৃতি নিয়ে রয়েছে নানান কৌতূহল। এখন এ পর্যন্ত সবাই।